এবারের বইমেলাতে চলছে নাকি রুচির দুর্ভিক্ষ। যেখানে ভালো ভালো সাহিত্যিকরা থেকেও বই বিক্রি করতে পারছে না, সেইখানে একজন কন্টেন্ট ক্রিয়েটার এসে বই বিক্রি করছেন হরহামেশায়। এটি অন্য চোখে দেখছেন নেটিজেনরা।
24-এর গণ অভ্যুত্থানের পরে যে বইমেলা, এই বইমেলা আর পূর্বের বইমেলা বলতে পার্থক্য কতটুকু পাচ্ছেন?
এবার বইমেলায় এসে দেখতে পেলাম যে দুই একজন বাদে পূর্বের মতো আর তেমন কোনো ওই রকম লেখকদের বই দেখা যায়নি। কিন্তু এই দুই একজন, যেমন কিছু মানুষ ছিল যেমন কন্টেন্ট ক্রিয়েটার, সেও নাকি একটা লেখক। মানুষ একটা কন্টেন্ট ক্রিয়েটার থেকে শিখবে কি? আমরা যারা হুমায়ুন আহমেদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবি ঠাকুর এইসবের বই পড়ে যে আমাদের একটা মনের আবেগ ছিল, যে আমরা শেখার একটা কিছু ছিল, কিন্তু দেখা গেছে যে বর্তমানে যে বইমেলায় কিছু কিছু লেখক আছে, যেমন কন্টেন্ট ক্রিয়েটার, একজন ইনফ্লুয়েন্সার, সেও একটা বই লেখে, আর যে একটা নোবেল পাইছে সেও একটা বই লেখে।
কাফি থেকে শুরু করে ডক্টর সাবরিনা পর্যন্ত লেখছেন বই। সাধারণত বই সাহিত্য লিখতে গেলে সাহিত্যের উপরে ভূমিকা থাকতে হয় অতুলনীয়। বাংলা সাহিত্যের উপর রচনা করে তারপরে একজন কবি বই লিখতে পারেন, কিন্তু একজন ইনফ্লুয়েন্সার এবং একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে বই লিখছেন হরহামেশায়। এগুলো ভালো চোখে দেখছেন না জেনারেশন। এক কথায় ডক্টর সাবরিনার মতো লোক থেকে কি শিক্ষা নেবে জেনারেশন, এটি এখন দেখার বিষয়। তাই সাধারণ মানুষ বলছেন এবারের বইমেলা একটু ভিন্ন রকমই হয়েছে, যে বইগুলোতে নেই কোনো শিক্ষামূলক আচরণ এবং শিক্ষার কোনো কিছু।
এ থেকে আমরা কি শিখবো? ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? যে একটা কন্টেন্ট ক্রিয়েটার যে একটা কন্টেন্ট করে তার থেকে কি শিখবে, আর যে হচ্ছে কি আপনার বই নিয়ে বিশ্লেষণ করে, অনুসন্ধান করে, তার থেকে কি শিখবে? কিন্তু এই দিন শেষে দেখা গেছে যে মানুষজন এই হুমড়ি খেয়ে পড়ে সেই একজন কন্টেন্ট ক্রিয়েটারের উপর। কিন্তু যে একজন আমি যদি আমার জায়গা থেকে বলতে চাই তাহলে দেখা গেছে যে আমি যদি বর্তমান প্রজন্মের ভিতর বই দেখি, বিশ্লেষণ করি, যেমন সাদাত হোসেন এসে, তার বই পড়ে আমি খুব নিজেরা খুবভাবে বুঝতে পারছি। কিন্তু এই বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, যেমন ডাক্তার সাবরিনা, সেও একটা বই লেখছে, ওই রকম বই লেখা তো নিজেরা তো ডিমোটিভেট হয়ে যাবে। কিন্তু এইরকম যদি বই প্রকাশিত করে বা বাংলা একাডেমি যদি আপনার এটা অনুমতি দেয়, তাহলে তো বই প্রিয় পাঠকদের বইমেলার প্রতি অনীহা হয়ে যাবে দিন দিন।
এই রুচির দুর্ভিক্ষ চলছে কিনা এই বইমেলাতে এবার, এরকম কিছু হচ্ছে কিনা?
যদি বলি যে রুচির দুর্ভিক্ষ কিনা, তাহলে আমি বলতে পারি যে কিছু কিছু লেখকের বইয়ের জন্য দর্শক যেইভাবে পাগল হয়ে যাচ্ছে, এক প্রকার রুচির দুর্ভিক্ষই তাদের।
যেখানে অনেক বড় বড় লেখক রয়েছে তাদের বইতে কোনো অগ্র অধিকার পাওয়ার কথা ছিল, সেইখানে না পেয়ে সামান্য কন্টেন্ট ক্রিয়েটরের বই লেখা হচ্ছে এবং সেই বই অনেক বৃদ্ধি হারে বেচা কেনা হচ্ছে বইমেলাতে। অনেকেই বলছেন বাংলা সাহিত্যকে রচনা করে তারপরেই একজন লেখক বই লিখতে পারে, কিন্তু একজন সামান্য কন্টেন্ট ক্রিয়েটর হয়ে বইমেলার মতো জায়গায় স্টল করে তার নিজস্ব বই বিক্রি করে, এটি কতটুকু যুক্তিযুক্ত সেটাই সাধারণ মানুষের প্রশ্ন উঠিয়েছেন।
ঢাকা কলেজের একজন স্টুডেন্ট কাফির দিকে আঙুল তুলে কথা বললেন, দোষটা কাফির দিচ্ছি না, কিন্তু বইমেলার মতো একটি জায়গায় এই প্রকাশনীতে তার বই এইখানে বেচার অগ্রাধিকার পাবে, এটা কোন সূত্রে? এটাই হচ্ছে দেখার বিষয়।
ওই বই পড়ে শেখার মতো আদৌ কিছু নেই।
বইমেলা মূলত কিসের জন্য আসলে দেওয়া হয়, এটা বলতে পারবেন কিনা?
বইমেলা হচ্ছে মূলত আমাদের শিশু, কিশোর, প্রবীণ যারা আছে, আমরা দেখা গেছে যে অনেক টাইমে একা কোনো লাইব্রেরি থেকে ওইভাবে বই কিনতে ভাল লাগে না, কিন্তু বইমেলা আসলে দেখা গেছে যে ঘোরাফেরা হয়ে যায়, দেন অনেক রাইটারের বই থাকে, ওই থেকে খুঁজে আমরা একটা বই কিনতে পারি। কেন আগ্রহের সাথে একটা বই কিনে এবং আগ্রহের সাথে বইটা শেষ করতে পারি। এই ক্ষেত্রে মনে হয় যে বইমেলা সবার জন্য প্রয়োজন। সবাই বইমেলা আসবে, ঘুরবে, ছবি তুলে বই কিনবে, তার পছন্দের লেখকের বই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মাদারীপুর।
আপনার নামটা কি?
মোহাম্মদ শাহরিয়ার শাওন, ঢাকা কলেজের 23 বছর শিক্ষার্থী।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
Doctor সাবরিনার মতো লোকে যদি বই লেখে তাহলে নেক্সট জেনারেশন এদের থেকে কি শিক্ষা নেবে সেটাই দেখার বিষয়। তাই নেটিজেনরা বলছে, এই জেনারেশনের মানুষ বলছে, এরকম যদি চলতে থাকে তাহলে থুমড়ি খেয়ে পড়বে বাংলাদেশের বইমেলার মতো একটি স্থান, যেখানে অনেক বড় বড় লেখক রয়েছে, তাদের বইতে কোনো অগ্র অধিকার পাওয়ার কথা ছিল, সেইখানে না পেয়ে সামান্য কন্টেন্ট ক্রিয়েটরের বই লেখা হচ্ছে এবং সেই বই অনেক বৃদ্ধি হারে বেচা কেনা হচ্ছে বইমেলাতে। অনেকেই বলছেন বাংলা সাহিত্যকে রচনা করে তারপরেই একজন লেখক বই লিখতে পারে, কিন্তু একজন সামান্য কন্টেন্ট ক্রিয়েটর হয়ে বইমেলার মতো জায়গায় স্টল করে তার নিজস্ব বই বিক্রি করে, এটি কতটুকু যুক্তিযুক্ত সেটাই সাধারণ মানুষের প্রশ্ন উঠিয়েছেন। ঢাকা কলেজের একজন স্টুডেন্ট কাফির দিকে আঙুল তুলে কথা বললেন, দোষটা কাফির দিচ্ছি না, কিন্তু বইমেলার মতো একটি জায়গায় এই প্রকাশনীতে তার বই এইখানে বেচার অগ্রাধিকার পাবে, এটা কোন সূত্রে? এটাই হচ্ছে দেখার বিষয়।